আমি বলেছিলাম, যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দখলবাজি হচ্ছে, party was very upset with me.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে এবার সরাসরি অভিযোগের আঙুল তুললেন দলটির বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা। সম্প্রতি তিনি যেভাবে দলের ভেতরের পচন এবং তারেক রহমানের মনোনয়ন বাণিজ্য নিয়ে কথা বলেছেন তৃণমূলের চাঁদাবাজি, দখলবাজি আর সেটি নিয়ন্ত্রণে হাইকমান্ডের অনিচ্ছা নিয়ে, তাতে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার মোহে অন্ধ হয়ে পড়া একটি দলের ভেতর থেকে সত্য বলার দুঃসাহস দেখালে কী পরিণতি হয়, রুমিন ফারহানার বহিষ্কার তার জলজন্ত প্রমাণ। দীর্ঘ ১৭ বছর যে নেত্রী রাজপথ থেকে সংসদ সবখানে বিএনপির ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, আজ তাকেই তারেক সিন্ডিকেটের বিষদাঁত সইতে হল। তবে রুমিন দমে যাওয়ার পাত্রী নন। বহিষ্কৃত হওয়ার পর তিনি ফাঁস করে দিয়েছেন তারেক রহমানের সমস্ত কুকীর্তি, যাতে ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেছেন বিএনপির নতুন কাণ্ডারি। ২০২৫ সালের ৩০শে ডিসেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। সেদিন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গোটা দেশ শোকস্তব্ধ, রাষ্ট্রীয় শোক চলছে। ঠিক এমন দিনেই দল থেকে বহিষ্কার করা হল রুমিন ফারহানাকে। এটি কেবল একটি বহিষ্কারাদেশ ছিল না, এটি ছিল তারেক রহমানের পক্ষ থেকে একটি সোজা সাপটা মেসেজ। বেগম জিয়ার বিএনপি আর নেই, বেগম জিয়ার পছন্দের মানুষ দলে আর গুরুত্ব পাবে না, এটাই বুঝিয়ে দিলেন তারেক রহমান। উল্লেখ্য যে রুমিন ফারহানাকে রাজনীতিতে এনেছিলেন বেগম খালেদা জিয়াই। এই প্রসঙ্গে রুমিন ফারহানা আক্ষেপ করে বলেন, আবেগ ছাড়া রাজনীতি হয় না, আবেগ ছাড়া রাজনীতি ব্যবসার চেয়ে বেশি কিছু নয়। কিন্তু বর্তমান বিএনপি যেন আবেগের চেয়ে ব্যবসাকেই বেশি প্রাধান্য দিচ্ছে। রুমিন সহজভাবে স্বীকার করেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র নির্বাচন করলে দলের স্থিতিশীলতা নষ্ট হয়, ফলে বিএনপি অবশ্যই তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুর দিনেই কেন বহিষ্কারের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তা নিয়ে হতাশ এই নেত্রী। রুমিনের মতে, শো মাস্ট গো অন নীতি এখানে খাটে না, কারণ শোকের সময়টুকু অন্তত অপেক্ষা করা যেত। কিন্তু তারেক রহমান চেয়েছিলেন রুমিনকে দ্রুত সরিয়ে দিয়ে বিএনপিতে নিজের একাধিপত্য প্রতিষ্ঠা করতে। রুমিন ফারহানা দীর্ঘ ১০ বছর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে নিজের ঘাম ঝরিয়েছেন। যখন আওয়ামী লীগের প্রবল প্রতাপ ছিল, তখন জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেই এলাকা চষে বেরিয়েছেন। দল থেকে তাকে বারবার নিশ্চয়তা দেওয়া হয়েছিল যে এখানে তিনিই হবেন ধানের শীষের কাণ্ডারি। কিন্তু নির্বাচনের ঠিক আগে রুমিনকে কোনো কিছু না জানিয়েই আসনটি উপহার হিসাবে দিয়ে দেওয়া হল জোটের শরিক জমিয়েতে উলামায়ে ইসলামের এক নেতাকে। রুমিন এই দলটিকে হেফাজতে ইসলামের একটি পার্টি হিসাবে চিহ্নিত করছেন। কিন্তু কেন এমন হল? রুমিন ফারহানা বলছেন, জোটের রাজনীতির কারণে শরিক দলকে আসন ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের যে অফিস থেকে মনোনয়ন দেওয়া হয়, রুমিন সেখানে অযোগ্য ছিলেন। রুমিন নিজেই বলেছেন, আমাকে ইনফর্মই করা হয়নি। জোটের প্রার্থীর বাড়ি অন্য আসনে, অথচ তাকে আমার আসনে বসিয়ে দেওয়া হলো। মূলত দলের ভেতরের অব্যবস্থাপনা, বিএনপি নেতাদের মামলা বাণিজ্য এবং তৃণমূলের লাগামহীন চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে মুখ খোলার কারণেই দলের হাইকমান্ডের বিরাগভাজন হয়েছেন রুমিন ফারহানা।
রুমিন যখন বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে দলের র্যাঙ্ক অ্যান্ড ফাইলে কথা বলতে গেলেন, তখন থেকেই তার উপর খড়গ নেমে আসে। তিনি বলছেন, "Party was very upset with me." তারেক রহমানের কানে রুমিনের বলা সত্য কথাগুলো পৌঁছানোর পর থেকেই রুমিনকে দল থেকে ছাঁটাই করার নীল নকশা শুরু হয়। রুমিন ফারহানা যখন দলের হয়ে টকশোতে কথা বলতেন, তখন মানুষ তাকে বিশ্বাস করত। কিন্তু গত ১.৫ বছর ধরে বিএনপির তৃণমূল নেতাদের যে রূপ তিনি দেখেছেন, তাতে তিনি নিজেও আতঙ্কিত। রুমিন সরাসরি অভিযোগ করেছেন বালু ও মাটি কাটার বিষয়। তার মতে, নদী দখল করে বালু উত্তোলন আর কৃষকের মাটি কাটার ব্যবসায় মেতে উঠেছেন বিএনপির স্থানীয় পাতি নেতারা। এছাড়া দোকানপাট থেকে শুরু করে মানুষের জমি দখলা বিএনপির নেতাকর্মীদের জন্য এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সবচেয়ে ভয়াবহ অভিযোগটি রুমিন করেছেন মামলা বাণিজ্যের বিষয়। আওয়ামী লীগ আমলে নির্যাতিত হওয়ার অজুহাত দিয়ে বিএনপির নেতারা এখন সাধারণ মানুষ ও বিরোধী মতের ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা দেওয়ার ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। রুমিনের দেওয়া তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষের দিকে বিএনপির প্রতি জনসমর্থন ছিল আকাশচুম্বী বা প্রায় ৮০%। কিন্তু ক্ষমতায় আসার আগেই দলের নেতাকর্মীদের দাম্ভিক আচরণ এবং তারেক রহমানের ভুল সিদ্ধান্তের কারণে সেই জনপ্রিয়তা এখন ৫০%-এ নেমে এসেছে। সাধারণ মানুষ মনে করছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি আসা মানে কেবল লুটেরার পরিবর্তন। রুমিন অত্যন্ত সাহসীভাবে বলেছেন, যত দিন যাবে তত সাপোর্ট কমবে। অর্থাৎ জনগণের এই মোহভঙ্গ তারেক রহমানের একচেটিয়া আধিপত্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে আবারও লোকমুখে ফিরে এসেছে তারেকের মনোনয়ন বাণিজ্যের ইতিহাস। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত বিষয়গুলির একটি ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে ওঠা মনোনয়ন বাণিজ্য অভিযোগ। নির্বাচন পূর্ব সময় থেকেই বিভিন্ন রাজনৈতিক মহল, গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে অভিযোগ ওঠে, দলীয় মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যোগ্যতা, ত্যাগ বা রাজনৈতিক জনপ্রিয়তার চেয়ে অর্থ এবং লবিং বেশি প্রাধান্য পাচ্ছে। বিএনপির একাধিক সাবেক ও বিরোধী প্রার্থীর দাবি ছিল, মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে বিপুল অঙ্কের অর্থ দাবি করা হয়েছে। কেউ কেউ প্রকাশ্যে অভিযোগ করেন, কয়েক কোটি টাকা পর্যন্ত লেনদেনের কথা শোনা গেছে। এসব অভিযোগ সরাসরি তারেক রহমান নেতৃত্বাধীন কেন্দ্রীয় সিদ্ধান্ত কাঠামোর দিকে ইঙ্গিত করে। যদিও বিএনপির পক্ষ থেকে বরাবরই এসব অভিযোগকে রাজনৈতিক অপপ্রচার বলে উড়িয়ে দেওয়া হয়েছে। তবে বাস্তবতা হল, ২০১৮ সালের নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রক্রিয়া ছিল অস্বচ্ছ এবং কেন্দ্রনির্ভর। বহু ত্যাগী নেতা হঠাৎ করে মনোনয়ন থেকে বঞ্চিত হন, আবার রাজনৈতিকভাবে অপরিচিত বা দীর্ঘদিন নিষ্ক্রিয় ব্যক্তিরা মনোনয়ন পান। এর ফলে মাঠ পর্যায়ে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয় এবং অনেক জায়গায় বিরোধী প্রার্থী দাঁড়িয়ে পড়েন, যা শেষ পর্যন্ত দলের সাংগঠনিক শক্তিকে দুর্বল করে দেয়। লন্ডনে তারেকের ঘনিষ্ঠ ব্যক্তিদের ভেতর কয়েকজনের বক্তব্য হল, তারেক টাকা ছাড়া কিছু চেনেন না। সেখানেও তিনি নানান সুযোগে টাকা রোজগার করেছেন। ২০১৮ সালে সানাউল্লাহ মিয়া, হেসানুল হক মিলন সহ অনেক বড় বড় নেতা মনোনয়ন বাণিজ্যের সামনে হেরে গিয়েছিলেন।
এবারের নির্বাচনে এমন কোনো অভিযোগ সরাসরি না আসলেও বিএনপির বিরোধী প্রার্থীদের লাইন দলের জন্য অশুভ ইঙ্গিতই দেয়। রুমিন ফারহানা নিজেকে বিএনপির দুঃসময়ের কর্মী হিসাবে দাবি করে গর্ববোধ করেন। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন যে গত এক দুযুগে বিএনপির কেন্দ্রীয় নেতারা আত্মগোপনে ছিলেন, তখন তিনি একা পার্লামেন্টে ও মিডিয়ায় লড়েছেন। অথচ আজ যখন বিএনপির সুসময় বা জয়ের সম্ভাবনা দেখা দিচ্ছে, তখন তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এর বদলে জায়গা করে দেওয়া হচ্ছে সুসময়ের হাইব্রিড নেতা এবং চাঁদাবাজ সিন্ডিকেটকে। তারেক রহমানের বর্তমান টিমটি আসলে চাটুকার পরিবেষ্টিত, যেখানে রুমিনের মতো স্পষ্টভাষী নেত্রীর কোনো স্থান নেই। এছাড়া নিরপেক্ষ কথা বলার জন্য রুমিন ফারহানাকে অনেক সময় শেখ রুমিন বলে গালি দেওয়া হয়। তার অপরাধ হচ্ছে তিনি এখন আওয়ামী লীগের উপর হওয়া মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলেন। রুমিন দীর্ঘকণ্ঠে বলেছেন, আমার অবস্থান সবসময় মাজলুমের পক্ষে। আগে আওয়ামী লীগ জুলুম করত, আমি তাদের বিরুদ্ধে ছিলাম। এখন যারা জুলুম করছে, আমি তাদের বিরুদ্ধেই থাকব। তিনি আরও অভিযোগ করেন, বিএনপি এবং ইসলামপন্থী রাজনৈতিক দলের একটি অংশ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বট বাহিনী বা ফেক অ্যাকাউন্ট দিয়ে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। রুমিন বিশ্বাস করেন, এই নয়েজি পিপলরা মাইনরিটি, আর দেশের নীরব মেজরিটি এখনও সত্যের অপেক্ষায় আছে। রুমিন ফারহানা বর্তমানে দেশে মাজার ভাঙা, কনসার্টে হামলা এবং বাউলদের উপর যে আক্রমণ চলছে, তার জন্য সরকারকে দায়ী করেছেন। তিনি প্রশ্ন করেছেন, কেন ১.৫ বছর ধরে এই অরাজকতা চলতে দেওয়া হচ্ছে? তার মতে সরকার চাইছে এই অস্থিতিশীলতা বজায় থাকুক, যাতে সাধারণ মানুষ সব সময় ভয়ে থাকে এবং এই অরাজকতার সুযোগে লুটতরাজ চালিয়ে যাওয়া যায়। রুমিন ফারহানার বাবা অলি আহাদ ১৯৭৩ সালে আওয়ামী লীগের জোয়ারের সময় স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন, যদিও পরে ফল পাল্টে দেওয়া হয়েছিল। আজ ২০২৬ সালে এসে রুমিনও একই অভিজ্ঞতার সম্মুখীন। তিনি বিশ্বাস করেন, দল তাকে বহিষ্কার করে তাকে আসলে তার বাবার সেই সাহসী পথেই ঠেলে দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে তিনি এখন একক লড়াই লড়বেন। একদিকে থাকবে তারেক রহমানের লবিংয়ে কেনা জোট প্রার্থী, আর অন্যদিকে থাকবে জনগণের ভালোবাসা এবং রুমিনের এক দুযুগের স্যাক্রিফাইস। এই অবস্থায় তারেক রহমানের শেষ রক্ষা হয় কিনা, সেটাই এখন দেখার বিষয়। রুমিন ফারহানার এই বিদ্রোহ আসলে হিমশৈলের চূড়া মাত্র। বিএনপির ভেতরে আরও অনেক ত্যাগী নেতা গুমরে কাঁদছেন। তারেক রহমানের এই স্বেচ্ছাচারিতা এবং মাঠ পর্যায়ের ক্যাডারদের চাঁদাবাজি দলটিকে ক্রমান্বয়ে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। রুমিন ফারহানা দল থেকে বের হয়ে এসে যেসব তথ্য প্রকাশ করছেন, তা আগামী নির্বাচনে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তারেক রহমানের কুকীর্তি ফাঁস করার মাধ্যমে রুমিন আসলে দেশের কোটি মানুষের মনের কথাটিই বলে দিয়েছেন। জনগণ কেবল ক্ষমতার পরিবর্তন চায় না, তারা চায় ন্যায়ের শাসন।